একদিন হয়ে গেছে তোমাদের মাঝে রান্নার রেসিপি শেয়ার করি না, আসলে শেয়ার করতে ভালো লাগে না এতদিন যে অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ এখন তো আল্লাহর রহমতে আমাদের সন্তানরা খুবই ভালোভাবে দেশ পরিচালনা করতেছে, পরিষ্কার আর কি আমাদের বাংলাদেশটা, ঢাকা শহরটা পুরো পরিষ্কার করে ফেলছে। এখন আমাদের করতে হবে আমাদের মন পরিষ্কার। আসলে মন পরিষ্কার হলে আমাদের সব কিছু পরিষ্কার হয়ে যাবে। আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে আসলে দেখায় দিল যে আসলে ওরাও সব কিছু করতে পারে। ওরা যে সুন্দর করে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, দেশের জন্য কাজ করতেছে, আসলে ওদের কাছে আসলে আমরা কৃতজ্ঞ। আসলে হাজারবার ওদেরকে জানাই সেলুট, কারণ আমাদের সন্তানরা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। আর বিশেষ করে আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে আবু সাঈদ। আবু সাঈদ একটা ছেলে, যে মায়ের সন্তান হারিয়ে গেছে সে মাই আসলে বুঝে যে আসলে সন্তান হারানো কি কষ্ট। আসলে আমরা মুখে যাই যা বলি কিন্তু আমাদেরও কষ্ট লাগে, কিন্তু আমার কাছে আর কি মা হারা যে সন্তান হারা যে কষ্ট, এই কষ্টটা একমাত্র মা যারা তারাই আসলে বুঝতে পারে, এই জিনিসটা উপলব্ধি করতে পারে। চিরকাল আবু সাঈদ মুগ্ধ মানুষের মনের মধ্যে গেঁথে থাকবে। ওরা দেশ স্বাধীন করে গেছে, দেশ স্বাধীন বাংলাদেশ করে দিয়ে গেছে। প্রত্যেকটা সন্তান স্বাধীনভাবে দেশ পরিচালনা করতেছে। সব মায়ের সন্তানের জন্য রইল দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।